এক নম্বর কাড়া মালিক আছে ভীমচন্দ্র মাহাতো, প্রাইজ রয়েছে একান্ন হাজার এক টাকা।
হুম।
দু নম্বরে প্রাইজ রয়েছে একান্ন হাজার এক টাকা। তিন নম্বরে প্রাইজ রয়েছে একান্ন হাজার এক টাকা।
হুম।
ছাড়া দুটো কাড়া তোমার ওপেন থাকছে, এক দুই, যে কেউ নাম দিতে পারে।
কোনটা কোনটা? এক দুই ওপেন।
আসর বাইরে যথায় ভাগাবো পাড়াই, বাইরের কাড়াই কমিটি একটা ভাগালে প্রাইজ দিয়ে দেবো।
কমিটির কার্ড কোথায় ভাগে? নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও নিয়ে আবার আপনার সামনে উপস্থিত হয়েছি, চাঁদড়া গ্রামের কিন্তু আবার সেই দুর্দান্ত একটা কাড়া লড়াইয়ের ডাক দিচ্ছে।
ঠিক আছে,
তো কবে সে কাড়া লড়াই, কবে সে দিনক্ষণ, তার সমস্ত বিবরণ নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন ওনার মুখ থেকেই জানছি এই আসরের দিনক্ষণ এবং কত প্রাইস থাকছে।
আজ এই বারোই মার্চ।
তার আগে বলে রাখি, এখানে কিন্তু এক কারণের বেশি ধামাকা থাকছে। বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। তো যাই হোক, ব্যাপার হচ্ছে আজকে এই যে আপডেটটা আপডেটটা জোড়া কনফার্ম হবে কি কাড়া লড়াই ডাক দিয়ে হবে?
না না, আমাদের যে মেলার দিনটা এসে যাচ্ছে তো, তাহলে যে কাড়ালা জোড়া হবে তারা তো প্রস্তুতি নেবে, ওই জন্য মেলার ডাকটা দিয়ে রাখিয়ে দিয়েছি।
হুম হুম ডাকটা দিন। তো এইবারে মানে কতদিন আপনারা মেলাটা করছেন?
হ্যাঁ, মেলাটা হবে বারোই মাঘ, বারো তেরো চোদ্দ,
মানে তিন দিন থাকছে কি মেলা?
হ্যাঁ তিন দিনই থাকে।
যাই হোক, প্রতিবারে। তো এইবারে কিছু কি নতুন কিছু দেখতে পাওয়া যাবে না আপনারা?
নতুন এখন বর্তমান কিছু উপস্থিত হয়নি, এখন কাড়া লড়াইটা ছাড়ি তো, বাকি জেলা প্রোগ্রাম আছে ওইগুলো নিয়ে ছাড়ছি, তারপরে পুনরায় আপডেট ছাড়া যাবে নতুনের জন্য।
হুম। প্রাইজের বলি এবারে কিছু হেরফের নাকি?
প্রাইজের হেরফের কিছু নেই, প্রাইজ যেমন কাড়াই থাকে সেইটাই দিয়ে ছাড়া যাবে।
যাই হোক,
বাকি যে প্রোগ্রাম আছে মোরগ লড়াই ছৌ নৃত্য হইলে ছাড়িয়ে দেবো।
ঠিক ঠিক।
পুনরায় যদি আর অন্য কিছু বাড়ে সেটা পরে আপডেট ছাড়া যাবে।
হুম। যাই হোক, তো ভিডিও আমি লম্বা করবো না, তার আগে বলুন যে এখানে আপনি তো বললেন বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি, তো ওইখানে এক নম্বর কাড়া মালিকের নাম এবং সেখানে কত প্রাইস দেখছি?
হ্যাঁ হ্যাঁ, কমিটির এক নম্বর কাড়া মালিক আছে ভীমচন্দ্র মাহাতো, ওনার কাড়ায় প্রাইজ রয়েছে একান্ন হাজার এক টাকা।
হুম হুম
দু নম্বর কাড়ার মালিক আছে প্রফুল্ল মাহাতো, দু নম্বরে প্রাইজ রয়েছে একান্ন হাজার এক টাকা।
হুম
তিন নম্বর কাড়ার মালিক আছে আনন্দ মাহাতো, তিন নম্বরে প্রাইজ রয়েছে একান্ন হাজার এক টাকা।
হুম হুম
চার নম্বর কাড়া মালিক আছে বলরাম মাহাতো, প্রাইজ রয়েছে পঁচিশ হাজার এক টাকা।
হুম হুম
পাঁচ নম্বর কাড়ার মালিক আছে বাকু মাহাতো, একুশ হাজার এক টাকা।
হুম
ছ নম্বর কাড়া মালিক পুনরায় ভীম, মানে ওনার জোড়াটা, এক নম্বরের জোড়াটা, ছ নম্বরের প্রাইজ রয়েছে পনেরো হাজার এক টাকা।
হুম হুম
সাত নম্বরের কাড়ার মালিক হচ্ছে চিনিবাস মাহাতো ধবনী, সাত নম্বরের প্রাইজ রয়েছে পনেরো হাজার এক টাকা।
হুম
আট নম্বর কাড়ার মালিক হচ্ছে ফুচু মাহাতো, প্রাইজ রয়েছে দশ হাজার এক টাকা, হালিপুরা নতুন কাড়া আর কি।
হুম হুম
ন নম্বর কাড়ার মালিক হচ্ছে পরীক্ষিত মাহাতো, এ মালি পরীক্ষিত মালি, ওই প্রাইজ রয়েছে দশ হাজার এক টাকা, ছ দাঁত বয়স।
হুম
দশ নম্বর কাড়ার মালিক হচ্ছে রামচরণ মাহাতো, মানে ফুচু মাহাতোর জোড্ডা রামচরণ মাহাতো, প্রাইজ হচ্ছে দশ হাজার এক টাকা।
হুম।
এগারো নম্বর কাড়া মালিক হচ্ছে নির্মল মাহাতো, প্রাইজ রয়েছে দশ হাজার এক টাকা।
যাই হোক, এগারোটি আপনার আসলে কাড়া থাকছে।
ছ দাঁত এগারোটি
তো ব্যাপার হচ্ছে যে আপনার এই যে আপনার এবারে কাড়া থাকছে না ব্যাপারটা,
কাড়া এবারে মানে কাড়া একটু নতুন কাড়া তো, ওই জন্য এই বছর বাদে দিয়েছি।
হুম, মানে তৈরি করতে কি
হ্যাঁ, না তৈরি হয়নি।
অন্য কোনো দিকে পরিকল্পনা চলছে পাশে বাইরে লাগা?
আর না না না, মন কাড়া বাইরে বাইরে লাগবো না, ফার্স্টে গাঁয়ে করবো, দেখবো একবার ফাগুন মাস দিকে।
যাই হোক, তো আপনার আসলে তাহলে তিনটে এক নম্বর, মানে তিনটে একান্ন হাজার থাকছে। আর তো ওই কাড়াগুলোর মানে কিরকম ভাবে লিয়া জোড়া?
হ্যাঁ, সেটা দুটো কাড়া তোমার ওপেন থাকছে, এক দুই যে কেউ নাম দিতে পারে।
কোনটা কোনটা? এক দুই ওপেন।
আর তিন নম্বর কাড়াটা একান্ন যেটা রয়েছে ওইটা হালিপুরা কাড়া,
হুম
এক বছর
মানে হালিপুরা আর কি, এই নতুন হয়েছে, ওইটা ওইভাবে জোর দেওয়া হবে
হুম হুম।
খালি হলে
হালি হলে
আর বাকি যে বলরামেন্ট ওটা তো খেলা কাড়া বলে, ওটা দেখা কাড়া বলে সবারই,
ওটাই যে কোনো লোক নাম দিতে পারে।
সবার জন্য কি।
হ্যাঁ,
আর ব্যাপার হচ্ছে বাকি যে কাড়াগুলো ওইটা তারপর দেখে দেখে হবে কি
ওটাই আর একটা সংস্থাও যেতে দিতে পারে।
বাকি যে কাড়া রয়েছে বাকিটা সব লেভেলে হবে, তার মধ্যে একটা কাড়া জোড়া হয়ে গেছে এই এগারো নম্বর
সব লেভেল দেখে শুনে। কোনটা? এগারো নম্বর জোড়া কনফার্ম হয়ে গেছে।
জোড়া কনফার্ম মানে কি, আধার কার্ড পড়ে গেছে, ওটা কনফার্মই হয়ে গেছে, কনফার্ম ছাড়িয়ে দেবো আজকে,
এই ইউটিউবে কি আর কোনো অন্য ইউটিউব হবে কনফার্ম?
এখনই ইউটিউবটা কনফার্ম বলে দিব।
তাহলে বলিয়ে দিন একেবারে
আধার কার্ড দিকে যেটা জেপি মন্ডল হয়ে গেছে দশরা
জেপি মনে হয় না ওনার সঙ্গে এগারো নম্বর জোড়া।
এগারো নম্বর নির্মল মাহাতোর সাথে।
যাই হোক, ব্যাপার হচ্ছে যদি সেরকম কোনো লাগনি কাড়া আসে বা সেরকম যদি আপনিও বুঝতে পারেন, আপনিও চতুর্দিকে দেখে বলছেন লড়াই, তো যদি সেরকম কোনো লাগনি কাড়া আছে তো কনফার্ম হবে না? এক নম্বর তো দু নম্বর
এক নম্বর দু নম্বর, হ্যাঁ এক নম্বর দু নম্বর তিন নম্বর, মানে প্রতিটা কাড়াই হবে যদি প্রতি বুঝতে পারে, আর না তো তোমার ওই পোষের কুড়িয়ে তোমার কনফার্ম ছাড়ব।
হুম, পঁচিশ কুড়ি।
হ্যাঁ, জমা লিয়া তুমি আজ ছাড়লে আজের বিকাল নেই।
যাই হোক, আধার কার্ড জমা লিয়াটা হবে। আর বলি ইহাটা কোথায় লিয়াটা আর কি আধার কার্ড
স্থানটা এখানে বীরসিং মাহাতোর দোকানে, চা দোকানে আমাদের, হ্যাঁ যেটা ভীম আমাদের আধার না ওটা চা দেখো, ওটা দিতে না থাকলে অবশ্য আছে দোকানদার আছে, ভাইপোটা আছে।
ওখানে দিয়ে গেলেই হবে কি? আধার কার্ডটা দিয়ে যেমন এক কাপ চা খাইয়ে যায়। আপনি নাই থাকতে পারেন সময় খেতে কথা। যাক, তো আসলে নিয়ম কানুন কি কি রাখছেন এবারে তাহলে আপনার?
নিয়ম তোমার বারো তারিখে কাড়া লড়াই হবে, সকাল তোমার নটায় শুরু হয়ে যাবে লড়াই।
হুম
এক নম্বর কাড়া সাড়ে দশটায় লড়বে, বুঝলে, মোটামুটি বারোটাকে একটাকে খতম করে দিব লড়াই।
হুম হুম
চারটা থেকে পুনরায় ছৌ নাচ শুরু হয়ে যাবে। বৃন্দাবন কুমার নেপাল মাহাতো, মানে ওই বারোই মাঘ, তেরোই মাঘ মানে বারোটা থেকে মুরগ লড়াই, তেরোই মাঘ সন্ধ্যা ছটা পর্যন্ত।
হুম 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 হুম
তেরোই মাঘ কোনো প্রোগ্রাম নেই, চেষ্টা আছে যদি প্রোগ্রাম হয়তো তখন পরে আপডেট জানা যাবে।
হুম
লেকিন সেদিন মুরগ লড়াই মানে বন্ধ থাকবে, একটু ছেলে আলো থেকে যায় কাড়া লড়াইয়ের দিনটাই দৌড়া ধোপা করি।
হুম হ্যাঁ হ্যাঁ
চোদ্দই মাঘ পুনরায় আছে তোমার মুরগ লড়াই সকালে, আর বিকাল আবার ছৌ নৃত্য।
হুম হুম।
বিকাল আবার ছ
হ্যাঁ, চোদ্দই মাঘ।
যাই
ছনিতে থাকে সনদ মাহাতো আর ওর সাথে অজিত কুমার চিরুয়াত।
ঠিক আছে, মানে তাহলে মাঝের দিনটা কি একটা গ্যাপ থাকছে না এটি?
মাঝের দিনটায় মানে ওই তেরোটা গ্যাপ নাই, এখন ওটা তেরোটাই হবার আছে। মানে অন্যান্য বছর অন্যান্য প্রোগ্রাম থাকে না, সেটা যদি কিছু প্রোগ্রাম হয়, সিদ্ধান্ত হয়, তাহলে হবে প্রোগ্রাম, আর নয়তো তেরোটা উপরে থেকে।
হুম। আর আরেকটা জিনিস, এই যে ধরুন এতগুলো কাড়া আছে, তার মধ্যে কি মানে আপনার কমিটির কাড়া মাথা জন্য কি প্রাইজ দেওয়া হবে?
কমিটি তোমার এক নম্বর দু নম্বর প্রায় না মাথা না যদি জুড়ে প্রায় প্রাইজ দিয়ে দেবো, এক নম্বর দু নম্বর।
হুম। এক নম্বরে দু নম্বর। যাই।
বাকি কাড়া মাথা না জুড়ে প্রাইজ গণ্য হবে
আর আপনার কোন আসরে এবারে মেলাটা হচ্ছে আর কি?
না। এই আমাদের গ্রামের মানে পশ্চিমে যেটা তোমার বানেশ্বর মাহাতো লড়েছিল গৌতম কুমার, ওই রাঙাটি, ওই আসরটাই হবে।
পশ্চিমে ওই আসরে, ওই আসরে।
হ্যাঁ,
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এই যে এতগুলো কাড়ার আপনি আপডেট দিলেন, তো ছাড়ার সিস্টেমটা এবার তো কিছু করতে হবে, মানে তিনটে একান্ন হয়ে যাচ্ছে, মানে কোনটা এক নম্বরে এক নম্বরে ছাড়াবো।
এক নম্বর তোমার সাড়ে দশটা এক নম্বর ভীমচন্দ্র মাহাতোর কাড়া খেলবে।
হুম।
তার আগে তোমার আমার তিন নম্বরও খেলতে পারে, পাঁচও খেলতে পারে, ছয়ও খেলতে পারে।
মানে সাড়ে দশটায় ওয়াকে উনাকে ছাড়।
সাড়ে দশটা এগারোটা বাঁধবো খুঁটায় তোমার বাকি।
হুম
তার আগে আমরা যদি মনে করো আটটায় শুরু করি, নটা সাড়ে নটা দশটা পর্যন্ত দু একটা কাড়া পেরিয়ে যাবে।
হুম ঠিক ঠিক।
মানে বাকি ছোট কাড়ালা এই সাইডে যেগুলো ছোট ছোট আছে, তাহলে কাড়ার ইয়ার অংশটা কমে যাবে।
হুম। আর আসরে যদি বাইরে কাড়া লাগে সেখানে
আসর বাইরে যথায় ভাগাবো কাড়াই, বাইরের কাড়াই কমিটি একটা ভাগালে প্রাইজ দিয়ে দেবো।
ওদের কমিটির কাড়া লাগে কোথায় ভাগে একদম কি?
হ্যাঁ,
আচ্ছা, ডাং দিয়া দির ব্যাপারে যদি এখন
ডাং যদি আমাদের মনে করো বাইরে কাড়াকে কমিটির ঠেলায় দাঁড়ান দেয় রসিকে, আমরা হার মাই স্বীকার করতে হবে।
হুম হুম
আর ওর যদি আমাদের কাড়াকে দাঁড়ান দিই, ওরা কি হার স্বীকার করতে হবে।
ঠিক ঠিক। বাইরে হুম
কাড়া পাল্টি হলে ওর চারজন তো থাকবে, তারা তো খুবই অভিজ্ঞ রসিক থাকে দুই পক্ষেরই, কমিটিরও থাকে এবং বাইরের কাড়া মালিকের।
হুম।
ওনাদের মুখেই বা আর কি বিচার হবে, কোনো কারো কথা শোনা যাবে না।
আর বাইরে লাগাই গেলেও ওই মানে যারা সিটে চারজন আছে আপনাকে অভিযোগ মানে বলবে, সেই চার বাইরে তো এখন অনেক জায়গায় দেখা যায় বাইরে যাওয়ার সম্ভব নয় জেলা কমিটি না
বলবে ওই চারজনের মুখেই ডিগ্রি হবে না। জেলা কমিটি গিয়ে মেলা কমিটি যারা থাকবে বাইরে তো যেতে পারবে না, তাহলে রসিক চারজন দুই পক্ষ যারা থাকবে ওই চারজনের মুখেই হবে তোমার বিচার লড়াইয়ের।
না
আর মালিক দুজন থাকে তো মালিক নাই যেতে পারবে ওই ভিড়ে, কারা বাইরে গেলে দেখবে যে মালিক পেছাই গেছে, অন্য লোক ঘিরে দিয়েছে, কিন্তু রসিক ছাড়বে না, নেট ছাড়বে না।
না, এবারে সম্ভব হলে যাওয়াটা ঠিক।
তাহলে ওই চারজনই আছে। যদি কোনো কোনো জায়গায় শুধু আমাদের মেলার জন্য না, প্রতিটি মেলার পক্ষেই বলছি, মানে ওই রসিকদের উপরেই মানে ডিগ্রি হবে, তাছাড়া আর কোনো বার্তা মানা যাবে না।
হুম ঠিক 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 ঠিক।